এমনকি সাধারণ সাধারণ মানুষ হুজুরে হুজুরে তো ইখতিলাফ করলে চলে, যে ওই পাশের এক শায়েখ এই পাশের এক মাওলানা, দুইজনে মিলে ইখতিলাফ করছে তাও চলে। দুই কলম যে আরবি পড়বে দূরের কথা, বিশুদ্ধ করে বাংলাও রিডিং ঠিকভাবে পড়তে পারে না। এও এসে যখন মসজিদের খতিব সাহেবের ভুল ধরে, শাইখুল হাদিস সাহেবের সঙ্গে বেয়াদবি করে, এর চাইতে হাস্যকর বিষয় কি হতে পারে? এসে বলে হাদিস মানেন না হুজুর, এতকাল এই শুধু নিজের আকল আর কিয়াসেরই পূজা করে যাবেন। যদি জিজ্ঞেস করে হাদিস মানি না, তোমারে বলল কে? বলেছে আমার শায়েখ, আমার শায়েখ জানিয়েছে তোমাদের এই আমল এটা হাদিসের বিপরীত, এটা বুখারীতে নাই, এটা মুসলিমে নাই, সুতরাং তোমরা হাদিস মানো না, তোমরা হাদিস অস্বীকারী। বলে না কি বলে না? যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা আবু তালেব যখন মুমূর্ষু অবস্থায় উপনীত, সে সময় কতই না চেষ্টা চালালেন এই চাচার মুখ থেকে একটাবার কালেমা বের করবেন বলে। কারণ দ্বীনের জন্য এই চাচা কম কোরবানি দেয় নাই, আল্লাহ রসুলের নিরাপত্তায় কম চেষ্টা প্রচেষ্টা ব্যয় করে নাই। আরে এই চাচা তো সেই চাচা নিজে অমুসলিম হয়েও কুরাইশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিল, শোন কুরাইশ, যতদিন আমি জিন্দা আছি তোরা মুহাম্মাদের ক্ষতি করা তো দূরের কথা, মুহাম্মাদের ধারে কাছেও ঘেঁষতে পারবি না। যদি মুহাম্মদ পর্যন্ত যেতে হয়, হাত্তা উয়াসাদা ফি তুরাবি দাফিনা, আগে আমাকে মেরে আমাকে কবর দিয়ে কবরের উপর পাড়া দিয়ে যাবি, যতদিন আমি জিন্দা আছি তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। এমনকি যেই 3 বছরের অধিক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবরুদ্ধ করা হয়েছে, যেটা বর্তমানের কারারুদ্ধ জীবনের চাইতেও বড় কঠিন ছিল। এখনকার কারাগারে তাও তো ভালো খাবার দাবারের ব্যবস্থা থাকে, ক্যান্টিন থেকে টাকা থাকলে যা মনে চায় কিনেও খেতে পারে, কিন্তু সেই কারাগার তো এমন কারাগার ছিল খাবার পর্যন্ত কেনার সুযোগ ছিল না। বাধ্য হয়ে সাহাবীদেরকে গাছের পাতাও চিবিয়ে খেতে হয়েছিল, মুখের মাড়িগুলো ছিলে গিয়েছিল, নিজেদের মলগুলো ছাগলের মলের মতো হয়ে গিয়েছিল। এমন এক কঠিন সময়েও আরে মুসলমান তো মুসলমান, তারা তো নবীর সঙ্গ দেবেই, কিন্তু এই আবু তালেব এবং তার অন্যান্য অনুসারীরা পর্যন্ত রাসূলকে ছাড়ে নাই। এমনকি বহু মুশরিক ব্যক্তি নিজের বাচ্চা কাচ্চাকে সাথে নিয়ে পর্যন্ত রাসূলকে সঙ্গ দিয়েছে, অথচ সেই বাচ্চার খাবারেরও কোনো ব্যবস্থা ছিল না। আর মাও খাবার না পেতে পেতে এমন অবস্থা হয়েছে, বাচ্চাকে যে দুধ খাওয়াবে এমন দুধের যোগানও আর তার ভেতরে ছিল না। তো এত এত কোরবানি, তো তার থেকে তো নবী আশা করতেই পারে যে অন্তত কালেমাটা পড়ুক, আরে আমল না করে না করুক, অন্তত ঈমানটা নিয়ে দুনিয়া থেকে যাক। কারণ মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহর ইলম নিয়ে মরবে, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবেই করবে। তো নবী শিয়রে দাঁড়িয়ে বলছেন, কুল ইয়া আম্মি কালিমা আশফা লাকা বিহা ইনদাল্লাহ, হে আমার চাচা, একটা মাত্র কালেমা পড়েন, দায়িত্ব নিচ্ছি, আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। কিন্তু শেষ সময় বলে গেলেন, আমি লজ্জাকে প্রাধান্য দিলাম জাহান্নামের উপরে, আমি লজ্জিত হতে পারবো না, আমি প্রয়োজনে জাহান্নামের আগুনে জ্বলতে রাজি আছি। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, হেদায়েত তো আল্লাহ দেন, যাকে চান তাকে দেন। হেদায়েতের দুই অর্থ হয়। হেদায়েতের একটা অর্থ হলো ইরাআতুত তরিক, পথ দেখিয়ে দেওয়া। এ বিবেচনায় নবীও হেদায়েত দানকারী, কোরআনও হেদায়েত দানকারী, আলেম ওলামারাও হেদায়েত দানকারী। কোরআনে তো নবীকে বলা হচ্ছে ইন্নাকা লা তাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আপনি সিরাতে মুস্তাকিমের দিকে হেদায়েত দিবেন। তো এখন এই হেদায়েত মানে পথ দেখানো, কিন্তু পথ চালিয়ে দেওয়ার ক্ষমতা না নবীর আছে, না আলেমের আছে, না বুজুর্গের আছে, না দায়ীর আছে। পথ চালিয়ে দেওয়ার ক্ষমতা একজনেরই আছে, নাম তার। এই হেদায়েত একমাত্র আল্লাহই দিতে পারে, আর কেউ পারে না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে হেদায়েতের দোয়া জীবনে সবচাইতে বেশি আল্লাহর কাছে করা লাগে। এই আয়াত নবীরও পড়া লাগে, সাহাবীরও পড়া লাগে, তাবেঈরও পড়া লাগে। কারণ কত উপরে যাবেন আপনি, তার উপরেও হেদায়েতের স্তর বাকি থাকবে। আপনার দৌড় যেখানে গিয়ে শেষ, ভাবার কারণ নাই, রবের রহমত মনে হয় এখানে শেষ, বরঞ্চ রবের কুদরতের তো মাত্র সূচনা। তো রব দিতে যেমন কম দেন না, সুতরাং রবকে পাওয়ার চেষ্টা আর প্রচেষ্টার রাস্তাও কখনো ফুরায় না। যতই আগাবে দেখবে আরে এখনো তো যা অতিক্রম করেছি এর চাইতে আরো বহু পথ বাকি রয়ে গেছে। হাদিসে আছে, নবী বলেন, আমি ডেইলি 100 বার তওবা করি আল্লাহর কাছে। কিসের জন্য 100 বার তওবা করেন? তিনি কি গুনাহ করেন? না, গুনাহের থেকে না, বরং প্রতি মুহূর্তে আল্লাহ যে তার মাকাম বাড়াতেই থাকেন, বাড়াতেই থাকেন, বাড়াতেই থাকেন। তো উপরের মাকামে গিয়ে যখন নিচের মাকামের দিকে নজর দেন, ওই নিচেরটার বিবেচনায় তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেমন যখন নামাজ শেষ করেন, নামাজ শেষ করতে দেরি, তিনবার বলতে নবীর দেরি হয় না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিসের জন্য ক্ষমা প্রার্থনা? কারণ মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। যেভাবে আপনার ইবাদত করা দরকার ছিল পারি নাই, যেভাবে আপনাকে চেনা দরকার ছিল চিনতেও সক্ষম হই নাই। এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, আমি তো শুধু বন্টন করি, দাতা তো আল্লাহ, দেন তো একমাত্র আল্লাহ। এজন্য আমরাও যে দোয়া করি আল্লাহর কাছে, কোরআনের বাক্য, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, একবার হেদায়েত দেওয়ার পরে আমাদের অন্তরগুলোকে আর বাঁকা পথে নেবেন না। আয় আল্লাহ, আপনি রহমত দান করেন আপনার পক্ষ থেকে, নিশ্চয়ই আপনিই দাতা। আপনি যদি রহমত দান না করেন, আমরা কেউই হেদায়েতের উপর টিকতে পারবো না, অটল আর অবিচল থাকতে পারবো না। আল্লাহর নামই ওয়াহাব, ওয়াহাব মানে যিনি দাতা, দাতা একজনই, নাম তার আল্লাহ। তো সবকিছু যেহেতু রব্বুল আলামিন নিজেই পরিচালনা করেন, তো এখন দুনিয়ার মধ্যে কেউ যদি কোনো কিছু পেতে চায়, আগে আল্লাহর থেকে কবুল করিয়ে নিতে হয়। যদি ফয়সালা রবের থেকে চলে আসে, দুনিয়ার কেউ পারে না সেটাকে ঠেকিয়ে রাখতে। এজন্য ভবিষ্যৎ নিয়ে কিছু বললেও সাথে বলা লাগে ইনশা আল্লাহ। যদি চান আল্লাহ তাহলে হবে, যদি না চান তাহলে হবে না। মাঝে মধ্যে অনেকে মাঝে মধ্যে এই বিশ্লেষণটা উপস্থাপন করে, এই যে দুনিয়ার বুকে মুসলমানরা লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত, রক্তাক্ত, মার খাচ্ছে, দেশে দেশে জুলুমের শিকার হচ্ছে, এর মূল কারণ হলো আমাদের এখন আগেকার মতো সামরিক শক্তি নাই, মুসলমানদের বিশাল বাহিনী নাই, আমাদের পারমাণবিক নাই, এই নাই সেই নাই। শুধুমাত্র এই কারণে দুনিয়ার বুকে আমরা মার খাচ্ছি, আমরা লাঞ্ছিত হচ্ছি। আজকে যদি আমরা টেকনোলজিতে আগাই, সায়েন্সে আগাই, সামরিকভাবে আগাই, পৃথিবীর কেউ নাই যে আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে। এমন বলে না কি বলে না? বলে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিও যদি সামনে রাখেন, বদরকে সামনে রাখেন, হুনাইনকে সামনে রাখেন, বদরের ময়দানে মুসলমানদের ছিলই কি? একটা তরবারি, দুইটা ঘোড়া। কিন্তু আল্লাহ এমন বিজয় দিয়ে দিলেন, কুফরের মেরুদণ্ডই ভেঙে গেল। যে দিনটাকে আল্লাহ উল্লেখ করলেন পার্থক্যকারী দিবস বলে, অপরদিকে হুনাইনে কোথায় ছিল বদরের 313, কোথায় হুনাইনের 10,000, সংখ্যাও কত বেশি, প্রস্তুতিও কত বেশি, অস্ত্রশস্ত্রও কত বেশি, কাফের তিন গুণের চাইতেও বেশি কম। কিন্তু যখন কাফেররা মায়ের শুরু করলো, বিভিন্ন টিলার আড়াল থেকে যখন তারা তাদের তীরগুলো ছুঁড়ে মারতে লাগলো, অবস্থা এমন হলো মুসলমান পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। আল্লাহর রসুল আর গুটি কয়েক সাহাবী ময়দানে অটল ছিলেন, কিন্তু অধিকাংশই ময়দান ছেড়ে এক একজন এক এক দিকে ছুটে যাচ্ছিল। কোরআন বলছে, ইয আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, যখন তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে মুগ্ধ করে ফেলেছিল, কিন্তু এই সংখ্যা তোমাদের কোনোই কাজে আসে নাই। অদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত, পৃথিবী এত প্রশস্ত হওয়ার পরও তোমাদের জন্য এত সংকীর্ণ হলো, কোথায় গিয়ে পালাবা সেই জায়গাও খুঁজে পাচ্ছিল না। তো সংখ্যায় বেড়েছে, কিন্তু আল্লাহর থেকে নজরটা কিছুটা সরে গিয়ে সংখ্যার দিকে পড়েছে। বিনিময়ে এমন জুলুমের শিকার হয়েছে, পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। কিন্তু বদরের ময়দানে নজর আল্লাহর দিকে এমন ভাবে ছিল, সবাই তো বুঝেই ফেলেছিল আজকে আল্লাহ না বাঁচালে একজনও এই ময়দান থেকে হায়াত নিয়ে যেতে পারবে না। নবীও বলেছিলেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবা লাম তু'বাদ ফিল আরদ, হে আল্লাহ, আজকে যদি এই বাহিনী ধ্বংস হয়ে যায়, এই পৃথিবীতে আর কখনো তোমার ইবাদত হবে না। আল্লাহ এমন সাহায্য করলেন, কোরআনে জানালেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, তোমরা হত্যা করোনি তাদেরকে, তাদেরকে হত্যা করেছেন স্বয়ং আল্লাহ নিজে।
তো মুসলমানের ইজ্জতের ফয়সালা আর জিল্লতের ফয়সালা না অস্ত্র দিয়ে হয়, না সংখ্যা দিয়ে হয়। হ্যাঁ, দুনিয়া আসবাবের জরুরত আছে, চাকরিরও যেমন জরুরত, ব্যবসারও যেমন জরুরত, প্রস্তুতিরও জরুরত আছে। আর প্রস্তুতির আদেশও তো আল্লাহ নিজেই দিয়েছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। কিন্তু যেই প্রসঙ্গে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, যে দুনিয়ার আসবাব দিয়ে কিছু হয় না আল্লাহ না চাইলে। কত বাচ্চা এমন আছে 5 বছর 6 বছর হেফজখানায় মেহনত করে আর করে আর করে, বাপ মাও টাকা পয়সা দিতে কম দেয় না, উস্তাদেরও যোগ্যতায় ঘাটতি নাই, মেহনতেরও কমতি নাই, সব কিছু ঠিক আছে, কিন্তু ওর সাথে যারা ভর্তি হয়েছিল এক একজন হাফেজ হয়ে এখন কিতাবখানায় 2-4 ক্লাস পড়ে ফেলেছে, কিন্তু আল্লাহর বান্দার দিন যাচ্ছে আর যাচ্ছে আর যাচ্ছে, পরে আর পরে, কিন্তু কিছু মাথায় ধরে না। দুই পারা পরে দেখা যায় পরে তাকিয়ে এক পৃষ্ঠা আর মনের ভেতরে থাকে না, অথচ মেধাও ঠিক আছে, সব ঠিক আছে। এমন হয় না কি হয় না? কিসের জন্য? কারণ আল্লাহ যদি কবুল না করেন, শুধু মেহনত দিয়ে, শুধু প্রস্তুতি দিয়ে, শুধু আসবাব দিয়ে কেউ কিছুই করতে পারে না। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ জ্ঞানীর নামকে যদি জিজ্ঞেস করা হয়, সবাই বলতে বাধ্য, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন মাদ্রাসার ছাত্র ছিলেন, কোন স্কুলে গিয়ে পড়াশোনা করেছেন, তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি, দুনিয়াতে তার টিচারই কে, তার শিক্ষকই কে? জবাব নবী নিজেই দিয়েছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমার রবই আমাকে ইলম শিক্ষা দিয়েছেন, বড় উত্তমভাবে তিনি ইলম শিক্ষা দিয়েছেন। আমার রবই আমাকে আদব শিখিয়েছেন, বড় উত্তমভাবে তিনি আদব শিখিয়েছেন। দুনিয়ার কোনো মাধ্যম লাগে নাই, সরাসরি আল্লাহ দিয়েছেন। তা আল্লাহ মাধ্যম সহ দিতে পারেন, আল্লাহ মাধ্যম ছাড়াও দিতে পারেন, কিন্তু দিতে পারেন একজনই, নাম তার আল্লাহ। শিক্ষকও পারে না, প্রতিষ্ঠানও পারে না, উস্তাদও পারে না, বিল্ডিংও পারে না, খাবার দাবারও পারে না, পারেন একজনই, নাম তার আল্লাহ। তো কবুল হতে হয় আগে আসমানে, বাস্তবায়ন হয় জমিনে। যদি আল্লাহর কাছে কবুল না হয়, দুনিয়াতে চেষ্টা করেও কখনো ফল পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধীরে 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 কিভাবে আল্লাহ প্রস্তুত করলেন, আমাদের ইমামরা বলেন, ইদা আরাদ আল্লাহু শাইআন হাইয়া আলাহু আসবাবা। আল্লাহ যখন কোনো বিষয়ের এরাদা করেন, আল্লাহ নিজেই সেটার আসবাব তৈরি করেন। বাংলার জমিনে দেখেন না, সবাই মিলে এখন দিনরাত বলে ঐক্য ঐক্য ঐক্য, আসো ঐক্যবদ্ধ হই, আসো এক প্ল্যাটফর্মে কায়েম হই, আসো সকলে মিলে বাতিল শক্তির টুটি চেপে ধরি, সকলে মিলে নাস্তিক্যবাদী ফেতনা, হিন্দুত্ববাদী ফেতনা, কাদিয়ানিয়াতের ফেতনা, হিজবুত তাওহীদের ফেতনা, সমকামীদের ফেতনা, ট্রান্সজেন্ডারদের ফেতনা, আরো যত ফেতনা আছে সবগুলোকে অঙ্কুরে বিনাশ করি। বলতে তো সুন্দর এবং ঐক্য তো আসলে হওয়া দরকারও, কিন্তু বছরের পর বছর বলতে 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 ঐক্য হয় না। অপরদিকে দেখেন ফিলিস্তিনে জুলুম শুরু হলো, নির্যাতন শুরু হলো, তাদের মধ্যে কি কোনো দলাদলি ছিল না? তাদের মধ্যে কি কোনো বিভক্তি, কোনো ইখতিলাফ ছিল না? অবশ্যই ছিল, একটা দুটো না, ডজন ডজনই ছিল।
কিন্তু যখন অস্তিত্ব হুমকির মুখে পড়েছে, মাইকিং করা লাগে নাই, বয়ান দেওয়া লাগে নাই, অস্তিত্ব রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য, নিজের ঈমান আকীদা হেফাজতের জন্য, মুসলমানদের প্রথম কেবলা রক্ষার জন্য ঠিকই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমে পড়েছে। হ্যাঁ, এখনো একেবারে 100% ঐক্য হয়ে গেছে তা না, এখনো তাদের মধ্যে ফাতার হামাসের বিভেদ নাই, বিষয়টা এমন না। তবে যতটা হয়েছে এটাই দুনিয়ার মানুষের বয়ানের বরকতে, বোঝানোর বরকতে, ওয়াজ নসিহতের বরকতে হয়েছে এমন না, বরং ফয়সালা আল্লাহ করেছেন, আসবাবও তিনি নিজে তৈরি করে দিয়েছেন। আফগানিস্তানের জমিন 19টা বছর লড়াই করলো কারা? একদিকে তো আছে কওমি মাদ্রাসার এই ছাত্ররা, যাদেরকে আপনারা চেনেন তালেবান নামে। তালেবান অর্থই হলো ছাত্র, বাংলায় বলে ছাত্র, ইংলিশে বলে স্টুডেন্টস, আর আরবিতে তালিবুল ইলম, বহুবচন তালাবাতুল ইলম। কিন্তু এটাকে পশতু ভাষায় ট্রান্সলেট করলে হয় তালেবান, কোনো দলের নাম না, তালেবান অর্থই ছাত্র। এরা কারা? কওমি মাদ্রাসার ছাত্র। কওমি মাদ্রাসার ছাত্রদের আদর্শ কি? তারা ফিকহে হলো হানাফি, কঠিনভাবে হানাফি, আর আকীদার দিক থেকে তারা আল্লাহর রাসূল, তার সাহাবী, তাবেই, তাবে তাবেইদের আদর্শের উপর প্রতিষ্ঠিত। তাদের সঙ্গ দিল কারা? সে আরবের মুজাহিদিনরা। তারা আবার কারা? যাদের বড় একটা অংশই হাম্বলি বা সালাফি। বাংলাদেশে দেখেন সালাফি আর হানাফি কি পরিমাণ দ্বন্দ্ব চলতে থাকে এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে। এক দল এসে আরেক দলের জাহান্নামে পৌঁছাতে পর্যন্ত দেরি করে না। আরে কি নামাজ পড়লে জীবনভর? এই নামাজ আবু হানিফার ধর্মের নামাজ, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ হয় না। এগুলো গলদ, এগুলো তোদেরকে জান্নাতে পৌঁছাবে না, জাহান্নামে পৌঁছাবে। এমনকি কখনো মুশরিক পর্যন্ত বলতে দ্বিধা করে না যে হানাফিরা কবর পূজারী, হানাফিরা মুশরিক, তাদের আকীদা সহিহ নাই, তারা গোমরা, তারা 72 দলের অন্তর্ভুক্ত, যে 72 দল হবে জাহান্নামী। বলে নাকি বলে না? গণহারে বলতে থাকে। এই দেশে এই দ্বন্দ্বই মিটানো যায় নাই এত যুগ ধরে। যত মিটানোর চেষ্টা করা হয় দেখা যায় তত বেশি আরো মাথাচাড়া দিয়ে উঠে বসে। এমনকি সাধারণ সাধারণ মানুষ হুজুরে হুজুরে তাও ইখতিলাফ করলে চলে, যে ওই পাশের এক শায়েখ এই পাশের এক মাওলানা, দুইজনে মিলে ইখতিলাফ করছে তাও চলে। দুই কলম যে আরবি পড়বে দূরের কথা, বিশুদ্ধ করে বাংলাও রিডিং ঠিকভাবে পড়তে পারে না। এও এসে যখন মসজিদের খতিব সাহেবের ভুল ধরে, শাইখুল হাদিস সাহেবের সঙ্গে বেয়াদবি করে, এর চাইতে হাস্যকর বিষয় কি হতে পারে? এসে বলে হাদিস মানেন না হুজুর, এতকাল এই শুধু নিজের আকল আর কিয়াসেরই পূজা করে যাবেন? যদি জিজ্ঞেস করে হাদিস মানি না, তোমারে বলল কে? বলেছে আমার শায়েখ, আমার শায়েখ জানিয়েছে তোমাদের এই আমল এটা হাদিসের বিপরীত, এটা বুখারীতে নাই, এটা মুসলিমে নাই, সুতরাং তোমরা হাদিস মানো না, তোমরা হাদিস অস্বীকারী। বলে নাকি বলে না?